নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত sir, Target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা কলকাতা পুলিশ পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ যাদের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষা দিয়েছিলে, তোমাদেরকে বলবো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভালোভাবে কিন্তু তোমরা লক্ষ্য রাখো। আশা করি তোমাদের কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে, ঠিক আছে? আর প্রত্যেকজনকে বলবো যে রাত্রে আরও ধামাকা খবর আসতে চলেছে, কিন্তু আপাতত তোমাদের জন্য tick tock tick tock count down start. তো অলরেডি তোমাদের জন্য কিন্তু কাউন্ট ডাউন স্টার্ট হয়ে গেছে। তো প্রত্যেকজনকে বলবো যে একটু ধীর স্থির হয়ে বসো, তোমাদের জন্য কিন্তু একটা ভালো খবর আসতে চলেছে। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নজর রাখো, একটা সম্ভাবনা রয়েছে তোমাদের আজকের মধ্যেই কিন্তু ভালো খবরটা চলে আসা, ঠিক আছে? আর তার সাথে আর একটা কথা বলবো, দেখো ভালো খবরের সাথে কিন্তু সবসময় একটা খারাপ খবর আসে। সুতরাং আমি কি বলতে চাইছি বোঝার চেষ্টা করো। অবশ্যই রাত্রের ভিডিওটা ফলো রেখো। তো জীবনে কম বেশি হার জিত হয়, হয়তো কেউ জিতবে তো কেউ হয়তো হারবে। তো যারা হারবে তাদেরকে বলবো যে মন খারাপ না করে সমানে সময়ের সাপেক্ষে আবার লড়াই শুরু করতে হবে তোমাদের, ঠিক আছে? তো আপাতত তোমাদেরকে বলবো যে আর অপেক্ষা করো, সবাই ওয়েবসাইট ফলো রাখো, দেখো একটা ভালো খবর আসতে চলেছে। কি আসতে চলেছে তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বিষয়ে বলতে চলেছি। তো অনেক কিছু আরও ডাইরেক্ট তো আগে চেষ্টা করতাম বলতে, এখন তো ধরো একটু হলেও এড়িয়ে এড়িয়ে বলতে হয়, যাই হোক তোমাদের জন্যই বলতে হয়। তো যাই হোক, সকলে ভালো থেকো, আর রাত্রিতে ধামাকা ভিডিও আসছে কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে? All the best.